প্রশ্নকর্তা বলেছেন, আমরা আবাসিক এলাকায় বাস করি। এখানে আমার বাবার একটি চারতলা আবাসিক ভবন আছে। আমরাও এলাকার অনেক বাড়িওয়ালা আবাসিক ভবনের বিভিন্ন তলায় আজ অনেক বছর যাবৎ বাণিজ্যিক প্রতিষ্ঠান ভাড়া দিচ্ছি, যেমন কোচিং সেন্টার, কাপড়ের দোকান, কর্পোরেট অফিস, খাবার দোকান ইত্যাদি। কারণ এতে আমরা কিছুটা বেশি ভাড়া পাই। যতটুকু জানি সরকারি আইনে আবাসিক এলাকায় বাণিজ্যিক প্রতিষ্ঠান ভাড়া দেওয়া নিষেধ। তাছাড়া এলাকার প্রতিবেশীদের অভিযোগ, বাণিজ্যিক প্রতিষ্ঠান ভাড়া দিলে তাদের সমস্যা হয়। সরকারের আইন অমান্য করে এবং প্রতিবেশীকে কষ্ট দিয়ে এভাবে বাণিজ্যিক প্রতিষ্ঠান ভাড়া দিলে কি ভাড়ার টাকা সম্পূর্ণ হারাম হবে, নাকি আইন অমান্য এবং প্রতিবেশীকে কষ্ট দেওয়ার জন্য গুনাহ হবে? জাযাকাল্লাহু খায়রান ওয়া বারাকাল্লাহু ফিক। প্রশ্নকর্তা জানতে চাচ্ছেন গুনাতে কোনো সমস্যা নেই। এখন মানে ইনকামটা সম্পূর্ণ হারাম না হলেই হলো, কিন্তু কোনো ইনকাম এর মধ্যে যদি গুনাহ হয় তাহলে তো সেটা পলিউটেড হয়ে গেল না। আমরা যদি এটা হয় যে আইন অমান্য করছেন আবার প্রতিবেশীরও কষ্ট হচ্ছে, তাহলে অবশ্যই আপনার ইনকামের মধ্যে হারাম মিশ্রিত আছে। আপনার তো একটা ইনকাম আপনি আবাসিক দিলে পেতেন, অতএব সেটা আপনার জন্য হালাল। কিন্তু যখন আপনি এমন কাউকে দেবেন যেটা আইনও লঙ্ঘন, আবার মানুষের কষ্ট হয়, মানুষের কষ্ট তো আবার হারাম। কাউকে কষ্ট দিয়ে যদি আপনি ইনকাম করেন তাহলে সেই ইনকামটা পুরোপুরি হালাল নয়।